হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা গতকাল রাতের একটা ভিডিও। সব চেঞ্জ করে ফেলছি। সোফার কাভারগুলো এত ময়লা হয়েছিল তা বলার মতো না। পরে ভাবলাম যে না, আর চেঞ্জ না করলে উপায় নাই। পরে পুরা সোফার কভারগুলো ছেলেকে, বড় ছেলেকে বললাম যে আব্বু তুমি একটু ইয়া করে দাও, খুলে দাও, তারপর আমি আর তুমি মিলে লাগাচ্ছি। এগুলো সাধারণত ওর বাবা থাকলে ওর বাবাই খুলে দিত, লাগাই দিত, আমার এত কষ্ট হতো না। কিন্তু এত গরমে একদম মনে হয় যে অস্থির হয়ে যাচ্ছি, কিন্তু ঘরটার দিকেও একদম তাকানো যাচ্ছিল না। সোফার কাভারগুলো ঈদের আগেও চেঞ্জ করি নাই, তো ভাবলাম যে না আজকে একটু চেঞ্জ করে ফেলি, অলসতা করে আর লাভ নাই। আর গরমের দিনে গরম তো লাগবেই, এমন তো না যে না আজকে গরম লাগতেছে কালকে মানে লাগবে না, এমন তো না। দেখা যাবে যে জুন জুলাই আগস্ট পর্যন্ত এরকমই চলতে থাকবে। তো এখন একটু ভাল লাগতেছে। এখন বাজে প্রায় রাত বারোটার কাছাকাছি বা বারোটার বেশি মনে হয় বাজে, ঘড়ির দিকে খেয়াল করি নাই। এরকমই হবে। মিশনও জায়গা, মাহিনও জায়গা। এই পুরা রুমটা ইয়া করার পরে এই যে আমার অবস্থা হয়েছে ঠিক এরকম। এটা মনে হয় সাড়ে বারোটার দিকে একদম অস্থির হয়ে গেছি। তারপরে যে অলরেডি সব মানে ইয়া টিয়াগুলো ধুয়ে সকালবেলা সব বেলকনিতে দিয়ে দিছি পর্দাগুলো। আর এই যে আরও অনেক পর্দা এখানে রয়েই গেছে। এই কিছু করার নাই, ছোট ছোট বারান্দা সব কিছু আটে না, কিন্তু তারপরেও দেখা যায় যে কি করা যায়। আর আমার তো কাপড় নিয়ে ছাদে যাওয়া হয় না। আর এই যে মিশন সকালবেলা ব্রেকফাস্ট করে নাই, সে যে একদম ভাত খাচ্ছে। সে আজকে থেকে বলছে যে গরুর গোশ চিংড়ি মাছ কিচ্ছু খাবে না, সে শুধু আলু ভর্তা ডাল ভর্তা খাবে, ডিমও নাকি সে খাবে না। তো বললাম যে বাহ খুব ভালো তো, আলহামদুলিল্লাহ, তাহলে তো তোমার দিন শেষে শুভ বুদ্ধির উদয় হয়েছে। এই আর ছোট ছেলে মেবি নামাজ পড়তে গেছে। আর এই যেটা গত রাত্রেই গোছায় রাখছি, আর আজকে জায়গা হয় নাই দেখে ড্রয়িং রুমের বারান্দাতেও কাপড় দেওয়া হয়েছে। এই তো অবস্থা আমার বাসার হালচাল। আর এই যে ওয়াশিং মেশিনে একভাবে কাপড় দেওয়া হচ্ছে আর বের করা হচ্ছে, দেওয়া হচ্ছে আর বের করা হচ্ছে, কি করব, একবারে সব হচ্ছে না। এই তো অবস্থা। আর বড় ছেলের ডিমান্ড, আম্মু ড্রয়িং রুমে কয়েকদিন পর্দা দিও না, একটু ফাঁকা ফাঁকা থাক, আমার ভাল লাগতেছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু ছেলেরা একটু বড় হয়েছে, ওদেরও তো একটু মতামতের প্রয়োজন আছে। তো বললাম যে আচ্ছা আব্বু ঠিক আছে, মানে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, আসলে পর্দাগুলো ভারী তো, মানে দিয়ে একদম দেখা যায় যে ইয়া হয়ে থাকে। তো বললাম যে ওকে। আর এই যে আমার আর একটা খালা, সকালবেলা যে খালাটা আসে উনি অসুস্থ, দুই তিন দিন হলো আসতেছেন, আমার অবস্থা খুব খারাপ। আর এই যে রান্নাঘরের বেহাল অবস্থা, খালা যাইতে গোছায় দিয়ে যাবে। আর এই যে আমার ছোটো ছেলে পড়তে বসছে, তার আবার ম্যাম অনেক পড়া দিয়ে গেছে, সে আবার ম্যামের পড়া না হলে প্রচণ্ড পরিমাণে টেনশনে থাকে। আর এই যে ভারী ভারী পর্দা বারবার দিচ্ছি, মানে দেওয়ার পরে দেখতেছি শুকাইছে নাকি, কারণ আবার তুলে ফেলতে হবে।
এই তো অবস্থা। আর আজকে খাবার মাছ ভুনা দুই রকমের আছে ফ্রিজে, ডাল আছে, মাহিনের চিকেন রান্না করা আছে। আর মা মিশনকে এইমাত্র খালা এই ডাল ভর্তা আর আলু ভর্তা করে দিল। তো দুপুরের পরে আর ইয়া ধরা হয় নাই। দুপুরের পরে যে কেমন যেন ক্ষুধা লাগছে, আর আমি তো ওই যে গরমের কারণে দুপুরের খাবারটা একদমই স্কিপ করে যাচ্ছি প্রতিদিনই। এই যে আসরের নামাজের পরে কেমন যেন ক্ষুধা লাগতেছে, একটু ভাল লাগতেছে না। তো ভাবলাম যে দেখি, আমি তো আলু ভর্তা দিয়ে হ্যাঁ ইয়া খুব পছন্দ করি রুটি, তো আলু ভর্তা ডাল ভর্তা দিয়ে ভাবতেছি যে একটু রুটি খাবো দুইটা। এই তো রুটি দুইটা একটু সেঁকে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, ভয়ও লাগে, বাপরে বাপ কী যে গরমের তাপ আর উত্তাপ তা বলার মতো না, একদম বাজে পরিস্থিতি, ভাষায় প্রকাশ। রান্নাঘরে যে মানে রুটি দুইটা ভাজতেই মনে হয় যে আমি গোসল করে উঠতেছি, এই অবস্থা। তো ভাবলাম যে না, এই অনিয়ম তো অনেকই করি। আর দুপুরবেলা আমার আসলে ওই মানে গোসল টোসল করে গরমের মধ্যে মানে খ্যাতখ্যাতা অবস্থা, খেতে ইচ্ছা করে না। আগে থেকে আমি দুপুরের খাবারটা একটু দেরি করে খাই, তারপরে এই গরমের মধ্যে তো আরও বাজে অবস্থা। তো ভাবলাম যে রুটিটা খেয়ে চা খেলে একটু ভাল লাগবে। তো মাহিনকে আবার একটু অফার করলাম যে মাহিন তুমি খাবা নাকি, আর মিশন একটু বাইরে গেছে, যেতে না করলাম তো বললো যে আম্মু খেলবো না, একটু ঘুরে আসবো। তো বললাম আচ্ছা ঠিক আছে। তা আমি এই যে রুটি নিয়ে বসছি, রুটি খাওয়ার পরে এই যে চা বানায় ফেললাম। চা বানায় এই যে মাহিনকে বললাম যে মাহিন তুমি চা খাও আর আমি খাই, আর ভাইয়া পরে আসবে। তা মাহিন বলতেছে আম্মু আমাকে চা কম দাও, গরম লাগে কিন্তু না খেলে আবার মাথা ব্যথা করে, মানে তারও মাথা ব্যথা করে চা না খেলে, এই তো অবস্থা। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, অল্পই দিচ্ছি। মাহিনেরও ম্যাম চলে আসবে একটু পর, আবার আমাকেও নিচে যেতে হবে, এটা প্রায় মাগরিবের আগে আগে। এই ভাবলাম যে চাটা খেয়ে নেই। সারাদিন অনেক ধকল গেছে, অনেক অনেক ধকল গেছে, কী যে অবস্থা আল্লাহ। এই ভারী ভারী পর্দা ওয়াশিং মেশিনে দাও, তা আবার রোদ্রে দাও, তা আবার ছোটো বারান্দা আটে না, কী যে অবস্থা তা বলার মতো না। তারপর আবার যে সকালবেলার খালাটা আসতেছে না, এটার একটা অত্যাচার। তারপরও তো আর মেহমান নাই এখন, অত সমস্যা নাই, ওরা তো আর আমাকে অত বিরক্ত করে না। এই মিশনের মানে তার মন মতো খাবার না হলেও যে সে বিরক্ত করা তা করে না, শুধু বলবে যে আম্মু খাবো না এই। আর এই যে সব কিছু ধোয়া হলে তারপরে তো আবার কাজ থাকবেই, সব কিছু নিয়ে বারান্দা থেকে নিয়ে এসে ভাবলাম যে না ভাঁজ করে ফেলি, কিছু লন্ড্রিতে দিতে হবে। এই তো অবস্থা, মানে এসির ভিতর থেকে এক সেকেন্ডের জন্য মানে বের হতে ইচ্ছা করে না এরকম। এগুলো নিয়ে উঠাইছিল মনে হয় মাহিন, কিন্তু বড় বড় পর্দা বলতেছে আম্মু আমি পারতেছি না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আমার রুমে দিয়ে যাও। তো ভাবলাম ভাঁজ করে ফেলি। এখন এই ভারী ভারী পর্দা গরমের মধ্যে লাগাবো কি লাগাবো না সেটাও ডিসিশন নিতে পারতেছি না, এই টেনশনের মধ্যে আছি। আর এই যে সব পর্দা খুলে ফেলছি, শুধু ওই যে মাহিনের গ্লাসের ওই পর্দাটা বাদ আছে। তো ভাবলাম যে যে ডাইনিংয়ের সব খুলে ফেলছি, খালি খালি লাগতেছে।
এখানেও খালি খালি লাগতেছে। এই তো এগুলো এখন কালকে ইনশাল্লাহ সকাল সকাল লাগায় ফেলবো। আর এই যেগুলো ধুয়ে দিছি কিছু, আরও ধোয়ার ইচ্ছা ছিল কিন্তু ওই যে জায়গা নাই। আর এই যে বারান্দায় কিছু স্তূপ হয়ে আছে, এগুলো আবার ধুতে হবে, মনে হয় রাতে দিয়ে দেবো ইনশাল্লাহ, রাতে বিকালে সব শেষ করে ফেলবো। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, বিকাল তো চলেই গেছে, মাগরিবের পর পর দিয়ে বের হব। আর এই যে ডাইনিংটা খালি খালি লাগতেছে পর্দা ছাড়া, এই তবে মানে বাতাস আসতেছে। তো সন্ধ্যার পর যাচ্ছি একটু নিচে, নিচে যেতে হবে। যে মিশন মাহিনের ট্রাউজারটা কেমন যেন মিশনের বিশেষ করে দুই তিনটা ট্রাউজার লাগবে, তো ভাবলাম যে তাহলে আর এস থেকে ও ফোন দিচ্ছিল, একটু ঘুরে আসি আর নিয়ে আসি। মিশন তো হেলদি, ওর দেখা যায় যে ট্রাউজার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তা আমি চলে আসছি একটু আর এসে, ভাবলাম যে না অলসতা করে লাভ নাই, ওর আবার সাইজ বড়টা লাগে, দেখা যায় সবসময় পাওয়াও যায় না, আর ও তো সবসময় সুতি ট্রাউজার পরে, এ কারণে
আচ্ছা, যে গাজির ট্রাউজার গুলো আছে না, ইয়ে গাজির হলো বড় বাচ্চাটা দেখে আসলাম কত, বিয়াল্লিশ মনে হয়।
এই কারণে চলে আসছি।
বিয়াল্লিশ। হ্যাঁ,
হ্যাঁ, গাজির বিয়াল্লিশটা দেখে আসলাম।
সঞ্জয়ের কাছে টিভিতে দেখাইবি।
অনেক ভিড় দেখলাম ওঠার সময়, কিন্তু ভিতরে তো ভিড় কম দেখতেছি আজকে।
দেখেন কোনটা নেবেন।
না, আমি ওকে বলে গেছিলাম।
আমি আমি করলাম না একটু আগে, আমি কিন্তু কমেন্ট করছি, আমি কমেন্টে লিখছি।
না, আমি তো তোমার ইয়া দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই সন্ধ্যার আগেই দেখছি, দেখেই ভাবলাম যে তাহলে একটু নিয়ে যাই।
এটা কিন্তু সুন্দর কালার।
গেঞ্জি টেঞ্জি কেমন আছে এগুলো সব? না
এগুলো আছে, ভিতরেও কিছু আছে। আমাদের হিরো নিয়ে
না, হিরো নিচ্ছি, হিরোর কাহিনী বলা লাগবে যে হিরো একদম রাগের ঠেলায় হাত ভাঙে ফেলছে। তো হিরো তো হিরোইনের নাকি হাত ভাঙে, এখন কিসের জন্য ভাঙলো সেটা তার বলা যাইতেছে না, তাই না?
রাগের থেকে ওয়াল হিরো ভাঙছে, ওয়াল ভাঙছে।
তো ওখান থেকে তিন চারটা ট্রাউজার নিয়ে চলে আসতেছি বাসায়। তো এর মধ্যে ভাবলাম যে না একটু ওদের জন্য কিছু খাবার নিয়ে যাই, যেহেতু বাইরে গরমে নিয়ে আসা হয় না, আসতে চায় একজন আসতে চাইলে আবার আরেকজন চায় না, আর প্রার্থনা সহ তিনজন ছিল, আমি তো আর সাহস পাচ্ছিলাম না। তো আসলাম একটু সূর্যবানুতে। ওরা তো আসলে অ্যাজ ইউজুয়াল দেখা যায় যে ওই নান গ্রিল বা শিক কাবাবটা পছন্দ করে, তো ভাবলাম যে একটু নিয়ে বাসায় চলে যাবো, আর দেরি করব না। সেক্ষেত্রে চলে আসলাম বাসায়। এত গরম, ঘেমে যা দূর মানে বাজে অবস্থা, আর কোথাও নামার সাহস হয় নাই। হাতে তো ব্যাগ নিয়ে অন্য কোথাও নামাও যায় না। আরও দু একটা কাজ ছিল, তো ভাবলাম যে না কালকে করা যাবে। সেই সাথে চলে আসলাম বাসায়। আমার অ্যাজ ইউজুয়াল লাইফ, আমার লাইফে খুব একটা মানে পরিবর্তন ঘটে না। এই ওর বাবা দেশে থাকলে হয়তো হরহামেশে সব জায়গায় মাঝে মধ্যে দুজন বের হয়ে যেতাম, যেহেতু ওর আব্বু নাই, এখন তো দেখা যায় দূরে কোথাও আমার আসলে ওইভাবে যাওয়া হয় না। এই তো আমার ছেলে, বড় ছেলে দরজা খুলে দিচ্ছে, সে তো মহা খুশি, thank you আম্মু বলতেছে। ওরা সাধারণত নান গ্রিলটা আর শিক কাবাবটা খুব পছন্দ করে। এই তারপর আবার বড় ছেলের আবদার, আম্মু নান গ্রিলের সাথে একটু লাচ্ছি বানায় দাও। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। পরে একটু কোনো রকম ফ্রেশ হয়ে ভাবলাম যে না আবার খাবার ঠান্ডা হয়ে যাবে, তো ভাবলাম যে ঠিক আছে। আর মাহিন এসে দেখি যে এশার নামাজ পড়তে মসজিদে চলে গেছে ছোটোটা। ওরা সাধারণত আমি বাসায় না বাসায় যখন না থাকি দুই ভাই একসঙ্গে যায় না, এক ভাই বাসায় থাকে আর এক ভাই যায়। তো মিশন বললো যে আম্মু আমি বাসায় আছি, মাহিন গেছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি একটু সেদিন আব্বা আসার সময় বেশ কয়েকটা দই নিয়ে আসছিল। তো ওই যে বগুড়ার দই তো ফ্রিজে বেশি দিন রাখলেও দেখা যায় কেমন যেন আমার কাছে ভালো লাগে না। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না একটু লাচ্ছিটা রেডি করে ফেলি। সাধারণত অনেক মানুষ আছে যে গরমে টক দই দিয়ে লাচ্ছি পছন্দ করে, আমার কাছে আবার টক দই দিয়ে ভালো লাগে না। তবে আমার কাছে একটু কফি, একটু পিনাট বার এগুলো দিলে আমার কাছে একটু ভালো লাগে। কিন্তু আমার ছেলেরা তো আবার ওই যে অন্য ফ্লেভারটা খুব একটা পছন্দ করে না, তাদের যেটা পছন্দ সেটাই করে দিতে হবে। আর ওদের পছন্দটাই আমার কাছে সবসময় ফার্স্ট প্রায়োরিটি। এই তো মিশন তো খুশিতে বাগ বাগ। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে মাহিনা আসলে মাহিনের সঙ্গে নিয়ে খাও। ওর বাবা থাকলে তো মাঝে মধ্যে সূর্যবানু ওদের অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট, মাঝে মধ্যেই যেত তিনজনই। এই কিন্তু আসলে এখন তো যে একা একা ছাড়ি না, আবার আমিও দেখা যায় যে একসঙ্গে তিনজন বের হওয়া হয় না, এই তো অবস্থা। আর যেহেতু ওর আব্বু দেশে নাই, আমি মাঝে মধ্যে বাচ্চাদের একটু এন্টারটেন করার চেষ্টা করি যে ওরা যাতে কখনো বোর ফিল না করে। এই আর আমি আগেই বলছি যে আমার মার বাসা কাছে হলেও ওরা প্রতিদিন দৌড়াদৌড়ির এই অভ্যাসটা আমি করি না সাধারণত। তো মাহিন চলে আসছে, তো বললাম যে তাহলে চলো আমরা একসঙ্গে খাই। তো ছেলেদের ডিমান্ড, আম্মু ডাইনিংয়ে খাবো না, আর তোমার রুমে চলো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে চলো বসে পড়ি। তো যে মিশন সব কিছু রেডি করছে, আমি মাহিন আর মিশন বসে গেছি। বাসায় তো আমরা সদস্য সংখ্যায় তিনজন, কি আর করার। আর ওই যে ওরা অনেক গল্প করতেছে, আম্মু তুমি কিভাবে বুঝলা এটা দরকার ছিল, হ্যান ত্যান। ওরা জানে না যে আমি যত ট্রাউজার আনতে গেছি এটা। তো বললাম যে না আমি তো ওখানে গেছিলাম, তো ভাবলাম যে তোমাদের জন্য নিয়ে যাই। মাহিনও অনেক মজার মজার গল্প করতেছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, খাও, খেয়ে পড়তে বসো। সেক্ষেত্রে গরমের কথা আর বারবার বলে লাভ নাই, মানে প্রচণ্ড গরম, আল্লাহ জানে কবে বৃষ্টি হবে। বৃষ্টির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি যে একটু বৃষ্টি নামুক, বৃষ্টি নামলে মনে হয় একটু ঠান্ডা হবে। এই বাচ্চাদেরও কষ্ট হয়ে গেছে এরকম। তবে মানে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে সৌদিতে ওর বাবা যেখানে আছে ওইখানে ঠান্ডার পরিমাণটা বেশ কম, অতটা ঠান্ডা না। বারবার আমি জিজ্ঞেস করতেছিলাম যে তোমার ওখানে ঠান্ডা কেমন, গরম আছে কি না? তে বললো যে না আশা অতটা না। ওর বাবা তো আরও বেশি মানে গরম সহ্য করতে পারে না, তারপর আবার ভারী মানুষ, সব কিছু মিলে আমি খুব টেনশনের মধ্যে ছিলাম যে সৌদিতে নাকি যে মানে কিছু কিছু জায়গা খুব গরম হয় এরকম। আমরা তো বাসার মধ্যে আছি, তারপরেও তো দেখা যায় যে কাজ করি আর মানে এসির মধ্যে চলে আসি, কাজ করি আর এসির মধ্যে চলে আসি, এই অবস্থা।
নাজেহাল অবস্থা। আর ওই যে মিশন বলতেছে আমি একটু লাচ্ছিতে কলা দিছি, এখন সে ফ্লেভারটা পাইছে, বলতেছে আম্মু এই ফ্লেভারটাই আমার নাকে লাগতেছে। ওরা এত টিপটপ সব ব্যাপারে, আর ওরা মানে সব কিছু একটু কোনো কিছু হাইড করা যায় না। এই আমি আবার সেটার একটু উপদেশ দিচ্ছি যে এটা এইভাবে ওইটা ওইভাবে, যা হয় ছেলেদের সাথে বসলে। আর এই তো এই টিনেজার যে বাচ্চাগুলো আছে যারা নাইন টেনে পড়ে, মাহিনকে তাও মোটামুটি বোঝানো যায়, আর মিশনকে তো আর তা না। দেখা যায় যে ওদের যে একটা নিজস্ব মতামত থাকে সেটাই সবসময় আসল। এই তো অবস্থা। সেই সাথে আজকে মানে কেমন যেন মানে অর্ধেক কাজ গোছায় ফেলছি, কিন্তু আমার যে সকালবেলার খালাটা যেটা রান্না বান্না করে সেই খালাটা আসতে পারতেছে না, দুই দিন তিন দিন হলো, কেমন যেন লাগতেছে, ভাল লাগতেছে না, এরকম এলোমেলো এলোমেলো লাগতেছে। তো ভাবলাম যে যাক রাতে ফোনে কথা বলবো নি। আগে তো ওই যে খালারা না আসলে দেখা যায় বাসায় চলে যেতাম, যে খোঁজ খবর নিতাম, কিন্তু এখন তো ওই যে গরমের কারণে সন্ধ্যার পরে আমারও একটু টুকিটাকি কাজ থাকে, দেখা যায় যে আর যাওয়া হয় না। আর আমি কি করি, ওই সব খালারা দেখা যায় যে একটু না আসলেও বা একটু অপরাধ করলেও অন্য অন্য মানুষ যেমন আসলে একটু চিল্লাচিল্লি করে বা একটু একটু হলেও রাগারাগি করে বা একটু কিছু বলে, আমি কেন যেন দরজা খুললে আমার মনে হয় যে থাকগা, যেদিন গেছে সেদিন তো গেছেই, আজকে আসতে আজকে থেকে আবার শুরু হোক। এটা মনে হয় যে আমার একটা দুর্বলতাই হয়ে গেছে।
এই তো এখন বাজে প্রায় সাড়ে নয়টা। মানে গরমে লঙ্কা কাণ্ড অবস্থা, বাইরে না গেলেও চলে না, আবার বাসায় থাকলে এসির মধ্যে থেকে তো আর সব কাজ করা যায় না। এই আজকে আরো আমি মানে পাগলের মতো সব পর্দা টর্দা গত রাত্রে খুলছি, সব ওয়াশিং মেশিনে দিছি, বারান্দায় দিছি, লাস্টে দেখি দুইটার দিকে আর উঠতে পারতেছি না, এত খারাপ লাগতেছে। পরে শুনি যে গত দুই তিন দিনের চেয়ে আজকে তাপমাত্রা নাকি আর একটু বেশি ছিল, ছেচল্লিশ ডিগ্রি মনে হয় ছিল। তো যাই হোক, এত প্রেশার নেওয়া ঠিক হয় নাই। তারপরেও আজকে যেগুলো বের হয়েছে সেগুলো সব মেনটেন করতে মনে হয় দুই দিন লাগবে। এই তো অবস্থা। আর কিছু কিছু বাসায় আছে যে খাবার দাবার কেন্দ্রিক ব্যস্ততা বেশি থাকে, আর আমার হলো ঘর বাড়ি ক্লিন আর গোছানো, এটা তো আমার বারো মাসের আজাইরা কাজ। আল্লাহ এই আজাইরা অভ্যাস যেন কারো না হয়, এই দোয়া মানে কারোর জন্য করি না। এই অবস্থা কি যে মানে সাহেব বাসায় নাই, তারপরে মনে হয় যে আমার একদিনের জন্য কোনো রেস্ট নাই। এই গত রাত বারোটা থেকে শুরু, বারোটা না একটার দিকে শেষ হয়েছিল, আজকে আবার দশটা থেকে একদম নন স্টপ এই যে একটু আগ পর্যন্ত মানে একটানা চলছে, কোনো মানে বিরতি নাই। এখন মানে কি পরিমাণ কাপড় চোপড় যে লন্ড্রিতে দিতে হবে, আর কিছু কাপড় চোপড় চাদর টাদর যে তুলতে হবে পর্দা টর্দা সহ, তার কোনো ইয়া নাই। তা এখন যদি করতে নেই আবার বারোটা একটা বেজে যাবে। তো আজ আর না, হয়তো কাল পরশু করবো। এই উফ কেমন যেন টায়ার্ড হয়ে গেছি। আর এত গরম, আল্লাহকে বারবার বলতেছে যে আল্লাহ তুমি একটু দয়া করো, একটু বৃষ্টি নামলে মনে হয় ভাল লাগতো। সেই সাথে যারা গ্রামের মানুষ তাদের জন্য কষ্ট হচ্ছে যে আল্লাহ তারা মনে হয় কিভাবে থাকতেছে। এই আর আমার বাসায়ও ঝামেলা, আমার বাসায় এসি একটা, এই মানে বাচ্চাদেরও সমস্যা হচ্ছে, টিচাররা পড়াতে আসলে সমস্যা হচ্ছে এরকম। তারপরে তো আবার এই যে ইয়াটা কমে গেছে, কি যেন বলে, মানে রুমটা বেশি ঠান্ডা হচ্ছে না, ওটা যে দেখাতে হবে। ওরা তো আজকেও আসলো না, এখন তো সবাই ব্যস্ত, ওদের তো একদম তেল দিয়ে দিয়ে আনতে হবে। দুবার ফোন করলাম, ফোনও রিসিভ করে নাই। এটা নিয়েও একটা ঝামেলায় আছে, এখন কালকে এটা ক্লিয়ার করতে হবে ভাবতেছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।